সংস্কৃতি, আচার আর ভৌগোলিক দিক থেকে দুই আলাদা দেশ হলেও যেন এক সূত্রে গাঁথা রাশিয়া উত্তর কোরিয়া। সময়ে সময়ে দুদেশের প্রধান ভ্লাদিমির পুতিন কিম জং উনের বন্ধুত্ব যেন তার প্রমাণ রেখেছে। এক বন্ধুর বিপরীতে এগিয়ে এসেছে আরেক বন্ধু, রয়েছে এমন অসংখ্য নজির। উনিশশো তিপ্পান্ন সালে কোরীয় যুদ্ধের পর আর কোনো যুদ্ধে অংশগ্রহণের অভিজ্ঞতা ছিল না উত্তর কোরিয়ার। কিন্তু বন্ধুপ্রতিম রাশিয়ার জন্য বাধা হয়ে থাকতে পারেনি সেটিও। ইউক্রেনের বিরুদ্ধে রাশিয়ার যুদ্ধে নির্দ্বিধায় সেনা পাঠায় উত্তর কোরিয়া। গেল বছরের শেষ দিকে ওঠে জোরালো গুঞ্জন। স্বয়ং নিজেই এমন অভিযোগ তোলেন ইউক্রেনীয় প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। কয়েক দফায় উত্তর কোরীয় সেনাদের ফুটেজও প্রকাশ করে কিয়েভ, তবুও যেন ধোঁয়াশা কাটছিলই না। অবশেষে দূর হল সন্দেহ। প্রথমবারের মতো রাশিয়ায় সেনা পাঠানোর কথা স্বীকার করল উত্তর কোরিয়া। এক প্রতিবেদনে বিষয়টি নিশ্চিত করেছে রাষ্ট্রীয় গণমাধ্যম কেসিএনএ। এতদিন বিষয়টি নিয়ে মুখ না খুললেও এবারই প্রথম আনুষ্ঠানিকভাবে সামরিক সহায়তার কথা স্বীকার করে পূর্ব এশিয়ার দেশটি। দু হাজার চব্বিশ সালে মস্কো পিয়ংইয়ং এর মাঝে স্বাক্ষরিত হয় কৌশলগত অংশীদারিত্ব চুক্তি। মূলত এই বিশেষ চুক্তি অনুযায়ী নিজ দেশ থেকে রাশিয়ায় সেনা পাঠান উত্তর কোরিয়ার সর্বোচ্চ নেতা কিম জং উন, যারা ইউক্রেনের দখলকৃত রুশ অঞ্চল কুরস্কের বিভিন্ন ফ্রন্টে রাশিয়ার হয়ে লড়েছে। বলা হচ্ছে, উত্তর কোরিয়ার সেনাদের সাথে যৌথ প্রচেষ্টার মাধ্যমে কুরস্ক পুনরুদ্ধার করতে পেরেছে পুতিন বাহিনী। কিয়েভের সরকারি হিসেব অনুযায়ী মস্কোতে আনুমানিক চোদ্দ হাজার সেনা পাঠিয়েছে পিয়ংইয়ং, যাদের মাঝে অতিরিক্ত তিন হাজার সেনা বিভিন্ন সময় নিহত সৈন্যদের স্থলে পাঠানো হয়েছিল। তবে ঠিক কত সংখ্যক সেনা পাঠানো হয়েছে ফ্রন্টলাইনে সে বিষয়ে বিস্তারিত জানায়নি পিয়ংইয়ং। খোলাসা করা হয়নি যুদ্ধে সেনাদের প্রাণহানির বিষয়েও। তবে বিভিন্ন গণমাধ্যমের দাবি, আনুমানিক চার হাজার উত্তর কোরীয় সেনা নিহত হয়েছে রণাঙ্গনে। রাশিয়া উত্তর কোরিয়ার কৌশলগত অংশীদারিত্ব চুক্তি মূলত একটি সামরিক সহায়তামূলক পদক্ষেপ, যেখানে এক দেশ বিদেশি শক্তির দ্বারা আক্রান্ত হলে সামরিক সাহায্য করবে অপর দেশ। আদতে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর দেশ দুটির মাঝে এই চুক্তিকেই সবচেয়ে বড় চুক্তি হিসেবে ধরা হয়েছিল। এছাড়াও জ্বালানি খাতে সুসম্পর্কের ব্যাপক নজির রয়েছে মস্কো পিয়ংইয়ংয়ের। উত্তর কোরিয়াই পৃথিবীর একমাত্র দেশ যেটি আন্তর্জাতিক বাজার থেকে তেল কিনতে পারে না। জাতিসংঘের শর্তানুযায়ী বছরে পাঁচ লাখ ব্যারেল তেল পেতে পারে পিয়ংইয়ং, যা চাহিদার তুলনায় অপ্রতুল। তাই দেশটির জন্য অপরিহার্য এই উপাদানের ব্যাপক যোগান দিচ্ছে রাশিয়া। ব্রিটিশ গবেষণা সংস্থা ওপেন সোর্স সেন্টারের তথ্যানুযায়ী দু হাজার চব্বিশ সালের মার্চ মাস থেকে উত্তর কোরিয়াকে এক মিলিয়ন ব্যারেল তেল সরবরাহ করেছে রাশিয়া, যার বিনিময়ে রাশিয়ায় অস্ত্র সেনা পাঠিয়ে ইউক্রেন যুদ্ধে সহায়তা করে উত্তর কোরিয়া।